আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে অগ বাপে আমার হাজি অগ বিবি তোমার কথায় কেমনে হব রাজি হাজির পেটি দুঃখ মনে কথা নাকি বলে হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোনো ছলে সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা তাই অবশেষে রাজি হতে হলো নিরুপায় হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী আমার সুখ আমার জামা পড়ো তাড়াতাড়ি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে ওরে বন্ধু এটা কেতর হয় বন্ধু বলে ওটা আমার সালার পরিচয় বলছি কেমন এতে নারীর আগমন যদি কোন নামাজ রোজা দেখা পরে যে গাড়ি বাজারে দেখলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে ওই নারী গোতে এত নারী হিসাবকে বাড়াকে বর্তমানে দেখি শুধু নারীর আন্দানি নারীর পথে ব্যবসা চালায় বাজার দোকানি মৌলবীয় মালানার হাজি গাজি ভাই বর্তমানে নারীর হাতে বাজার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে দেশের হাতে নিয়ে ঠুকতে যাবো কাঠি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাঠি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জ্বর টাকাই তিনশো পাতির পানের সঙ্গে জ্বর টাকাই তিনশো পাতির কটল সেটাই দেখো পাতা নাই গো নারীর আছে ফটো নিজের টাকা সাবান কিনে ময়লা দৌড় করে ময়লা দৌড় যেমন তেমন নারীর ফেরে পড়ে ইফ কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার তার বস্তার উপরে দেখতে পাবে নারীর পিকচার সাইকেলে রই সামনের চাকায় মার্কেটে রই নিচে সাইকেলে রই সামনের চাকায় মার্কেটে রই নিচে সে চাই দেখো কত কো নারীর ফটো আছে তোর বউকে যায় না দেখা যায় না রাস্তা ঘাটে